এটাকে আল্লাহ বলেন ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, যে হজের নিয়ত করবা, ফালা রাফাথা, ফালা রাফাথা, এই লোকটা না, ফালা রাফাথা, নারী সংক্রান্ত কোনো কাজ আর করতে পারবা না। হালাল স্ত্রীর সাথে স্ত্রী সুলভ কোনো কথা, কোনো কাজ করা যাবে না। কি বলছি বলেন? ফালা রাফাথা, নারী সংক্রান্ত কোনো কথা করা বলা যাবে না। ওয়ালা ফুসুকা, কোনো ধরনের কোনো গুনাহ করা যাবে না। রব জানতেন ওদের কাছে এমন এক সময় আসবে, ওদের কাছে মোবাইল থাকবে, ওদের সাথে ফেসবুক থাকবে, ওদের সাথে মোবাইলের গুনার সাগর থাকবে। এটা যদি আমার ঘরে করে ফেলে, এটা যদি হালতে হারামে করে ফেলে, এই জন্য রব বলে দিয়েছেন ওয়ালা ফুসুক, আল্লাহ ফালা রাফাতা, নারী সংক্রান্ত কোনো কথা বা কাজ করা যাবে না। ওয়ালা ফুসুকা, আর কোনো গুনাহ করা যাবে না। বলেন আজি বাংলাদেশেও গুনাহ করা যাবে না, হারামেও গুনাহ করা যাবে না। তবে বাংলাদেশের গুনাহ হলো শুধু বাংলাদেশে গুনাহ হারাম, এক হারাম। আর হারামে পাকে গুনাহ হলো তিনটার কারণে হারাম। এক নম্বরে হারামের কারণে হারাম, তিন নম্বর দুই নম্বরে হারামে পাকের কারণে হারাম, চার নম্বরে তিন নম্বরে এহরামের কারণে হারাম। এখানে হারাম হোল কিউব বলেন, হোল স্কয়ার না হোল কিউব, তিন কারণে হারাম বলেন। তাহলে এই হারামটা কত পাওয়ারফুল। এখন হাজী সাহেব যে হারামে গিয়েও মোবাইল মোবাইল দেখে, দেখে না, দেখে না, দেখে না, দেখে না, একামত হচ্ছে, তার ফেসবুক কিন্তু বন্ধ হয় না। একজন দুজন, লক্ষ লক্ষ। আল ফামান ফারাদা ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। হজের মধ্যে তিন কাজ চলবে না, রাফাস চলবে না, ফুসুক চলবে না, জেদাল চলবে না, ঝগড়া চলবে না। কি চলবে না? আপনি বাংলাদেশে ঝগড়া চলে, এখানেও তো ঝগড়া করা যায় না, ওখানে কেন? ওখানে কেন বিশেষভাবে কেন বললেন? কারণ আজিব, এখানে ঝগড়ার উপকরণ হবে, আর তুমি তো সফরে আছো। কি আছো? সফরে আছো, ঘরে নিজেদের মধ্যে থাকো বিবি বাচ্চা নিয়ে। এখানে সব অপরিচিত মানুষ একসাথে চলছো, আর এত কষ্ট, এত কষ্ট, এই কষ্টের মধ্যে সামান্য কষ্টই তো বেশি কষ্ট লাগে, বুঝেন নাই? সফরের ঠকান, ঘুম নাই, নিদ নাই, গোসল নাই, একজন আমরা পায়ে পা দিয়ে ফেলছে, এখন ভালো লাগে? চোখে দেখেন না মিয়া।
বাহ, আল্লাহকে তোরা না কইছিলাম ঝগড়া চলবে না, দেখছেন কত প্রসঙ্গ বলবো, আমার সময় শেষ হয়ে যাবে। কি যখন এহরামটা ফিন্ডা ফেলে, তখন মুফতি সাহেবেরও তো এহরাম, আপনারও তো এহরাম, আপনি কি এহরাম মুফতি সাহেবের চিনছেন? সব সাহেবে তো এখন এক, সব সাহেব।